হ্যালো এভরিবডি, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Welcome to my channel SHIKSHA-R SAKTI. SHIKSHA-R SAKTI চ্যানেলে সকলকেই ভালোবাসা, অভিনন্দন ও নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই ভিডিওটি এই চ্যানেলের প্রথম ভিডিও, সো প্রথমেই আমার সংক্ষিপ্ত পরিচয় দেওয়ার চেষ্টা করছি। আমার নাম সুমন রায়। আমি ওয়েস্ট বেঙ্গলের খুব সুন্দর একটা জেলাতে বাস করি, জলপাইগুড়িতে, অবভিয়াসলি ইন ইন্ডিয়া। শিক্ষাগত যোগ্যতা আমার ততটা নেই, আমি ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়াশুনো করেছি। এরপরে কলেজ ফাইন্যান্সিয়াল অর্থাৎ আর্থিক প্রবলেমের কারণে কলেজ কমপ্লিট করতে পারিনি। আজকে বিশেষ কতগুলি কারণ আমাকে ইউটিউবে আসতে বাধ্য করলো এবং আমি নিজেও বাধ্য হলাম। তার প্রথমত কারণ হলো, আমার কিছু ইচ্ছা রয়েছে, আমার কিছু স্বপ্ন রয়েছে, সেই স্বপ্নগুলো আমার একার দ্বারা সম্ভব নয়, যার কারণে আজকে আমি ইউটিউবে আসতে বাধ্য হলাম। দ্বিতীয়ত, বর্তমান সময়ের যে শিক্ষার পরিস্থিতি, এই শিক্ষা ব্যবস্থা যদি দিনের পর দিন এভাবেই চলতে থাকে, এগোতে থাকে, তাহলে আমাদের গ্রামগঞ্জে গ্রামগঞ্জের সাধারণ মানুষের শিক্ষাগত দিক থেকে কোনো উন্নতি হবে না। আমি চাইছি যাতে প্রত্যেকটা মানুষ, আমার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ, পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালো করে পড়াশুনো করতে পারে। পড়াশুনো করে যে শিক্ষাটা লাভ তারা পাওয়া তাদের পাওয়া উচিত, সেই শিক্ষাটা যাতে তারা অর্জন করতে পারে। কারোরই যাতে কোনো রকম পড়াশুনো করতে ফাইন্যান্সিয়াল প্রবলেম অর্থাৎ আর্থিক সমস্যা না হয়, সেই সমস্ত দিক থেকে সকলের পাশে থাকতে চাই। এবং কি বর্তমান সময়ে যে শিক্ষার পরিস্থিতি, আমরা অনেকেই জানি যে বর্তমান সময়ের ছাত্রছাত্রীরা সেরকম পড়াশুনো করতে পারছে না। কেন পারছে না সেই বিষয়গুলো সকলের সামনে তুলে ধরা তুলে ধরতে চাই। তাই আমি সকলকে রিকোয়েস্ট করছি আমার পক্ষ থেকে যে তোমরা আমাকে সাহায্য করো, যাতে আমরা যাতে সেই সত্য ঘটনাগুলিকে, সেই সত্য সেই সত্য বিষয়গুলিকে সকলের সামনে তুলে ধরতে পারি, যাতে আমরা সকলেই খুব তাড়াতাড়ি সতর্ক হতে পারি, নিজের সন্তানদের প্রতি খেয়াল রাখতে পারি। আমরা হয়তো অনেকেই আজকে আজকের দিনে লক্ষ্য করে থাকি লক্ষ্য করি যে ছেলে চাকরি করছে তবুও বাবা মাকে দেখছে না। দেখি তো অনেকেই দেখে দেখি। তো আসলে এর পেছনে কারণ হলো আমাদের যে পড়াশুনো করে আমাদের পড়াশুনো করে যে প্রকৃত শিক্ষা পাওয়া দরকার, যে প্রকৃত শিক্ষা আমরা পেয়ে থাকি পড়াশুনো করে, সেই প্রকৃত শিক্ষা আমরা কেউই পাই না, বিশেষ করে আর কি বেশিরভাগই পাই না, যার কারণে আজকের বর্তমান সময়ের পরিস্থিতি এমন দাঁড়িয়েছে। আমি চাইছি আমার এই চ্যানেলের মাধ্যমে যে প্রকৃত শিক্ষা পাওয়া উচিত, পাওয়া দরকার প্রত্যেকটা ছাত্রের, সে প্রকৃত সেই প্রকৃত শিক্ষা যাতে তারা পায়। আজকের ভিডিও এতটাই। আমি সকলকে রিকোয়েস্ট করছি, দয়া করে আপনারা আমাকে সাপোর্ট করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দেবেন।